নবুয়াতির আগেই কাফেররা নবীজির উপাধি দিয়েছে আল আমিন, নবীজির উপাধি দিয়েছে আস-সাদিক।
আল আমিন উপাধি দিয়েছে আস-সাদিক।
মক্কার কাফেররা নবীজির চারিত্রিক ব্যাপারে কোনোদিন কথা বলার সাহস পায় নাই।
কাফেররা নবীজির চারিত্রিক ব্যাপারে কথা বলার সাহস পায় নাই।
নবীজির থেকে মানুষদেরকে দূরে রাখার জন্য মক্কার কাফেররা নবীজির ব্যাপারে তিনটা শব্দ ব্যবহার করত।
নবীজির থেকে মানুষদেরকে দূরে রাখার জন্য কাফেররা নবীজির ব্যাপারে
কয়টা শব্দ?
কয়টা শব্দ?
এক নাম্বার, মানুষদেরকে বলতো মুহাম্মাদের কাছে যাও না, মুহাম্মদ হলো একটা পাগল।
এক নাম্বার, মানুষদেরকে বলতো মুহাম্মাদের কাছে যাও না, মুহাম্মদ একটা পাগল।
আবার বলতো মুহাম্মাদের কাছে যাও না, মুহাম্মদ একটা জাদুকর।
আবার বলতো মুহাম্মাদের যাও না, মুহাম্মদ
আবার বলতো মুহাম্মাদের কাছে যাও না, মুহাম্মদ হলো একটা কবি।
আবার বলতো মুহাম্মাদের কাছে যাও না, মুহাম্মদ হলো একটা কবি।
নবীজির ব্যাপারে তারা এই তিনটা শব্দ ব্যবহার করত।
নবীজির ব্যাপারে তারা এই ব্যবহার করত।
বাস্তবতা হলো এই বিষয়গুলো কারো চারিত্রিক বিষয়ের অবক্ষয়ের কারণ হতে পারে না।
বাস্তবতা হলো এই বিষয়গুলো কারো বিষয়ের হতে পারে না।
ওরা কোনোদিন বলতে পারে নাই এই মুহাম্মাদের কাছে যাও না, মুহাম্মদ কিন্তু মিথ্যা কথা কয়।
বলতে পারে নাই এই মুহাম্মাদের কাছে যায় না, মিথ্যা কথা কয়।
এই কথা বলার তারা কোনোদিন সাহস পায় নাই।
বলার তারা সাহস পায় নাই।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিনও আমার আপনার নবীজির সকল চারিত্রিক বৈশিষ্ট্য নবুয়তির আগেই আল্লাহ তাআলা সব সময়ের জন্য পরিশুদ্ধ রেখে দিয়েছে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার সকল চারিত্রিক বৈশিষ্ট্য আগেই সব সময়
দয়াময় আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর যে মহান মালিক আমাদের হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে
দরবারে আমাদের হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে
তার মহান হুকুম এশার নামাজের পরে হাজারো মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে
তার মহান পরে হাজারো মানুষের যাচাই বাছাই করে
হাদিসের ভাষায় জান্নাতের বাগানে আসার বসার কিছু কথা বলবার এবং শ্রবণ করবার সুযোগ যে মহান মনিব আমাদেরকে দান করেছেন, সে মহান মনিবকে খুশি করার জন্য মহব্বতের সাথে জবান খুলে অন্তর থেকে আমরা একবার কালিমাতুশ শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ।
ভাষায় জান্নাতের আসার বসার কথা বলবার মহান মনিব দান করেছেন, সে মহান খুশি করার জন্য অন্তর থেকে আমরা একবার শুকর
অগণিত দুরুদ ও সালাম সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
খাতামুল আম্বিয়া ইমামুল মুরসালিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
বেশটাও কমান, আওয়াজটা শক্ত করবেন, টন টন করবেন। আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল করিমের অন্যতম প্রসিদ্ধ সূরা সূরা বনি ইসরাইল থেকে একটা আয়াত তিলাওয়াত করেছি।
আমি আপনাদের কোরআনুল কারীমের অন্যতম সূরা সূরা বনী ইসরাঈল থেকে একটা আয়াত তিলাওয়াত করেছি।
আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই উক্ত আয়াতকে সামনে রেখে কিছু কথা আল্লাহ তাআলা আমাকে বলবার তৌফিক দান করেন, যে কথাগুলো আমাদের সকলের দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণকর হয়।
আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই আয়াত সামনে রেখে আল্লাহ তৌফিক দান করেন, যে কথাগুলো আমাদের সকলের দুনিয়া এবং আখিরাতের জন্য সকলে বলি
সকলে বলি আমিন। ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর,
পয়গম্বর,
এখন আর গোপনে দাওয়াত দেওয়া হবে না, এখন আপনি আপনার নিকটস্থ আশেপাশের মানুষগুলোকে সতর্ক করেন।
এখন আর গোপনে দাওয়াত দেওয়া হবে না, এখন আপনি সতর্ক করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে একত্রে দাওয়াত দিবেন কেমনে?
সবাইকে একত্রে দাওয়াত দিবেন কেমনে?
নবীজি দাঁড়ায় গেলেন সাফা পাহাড়ের উপর।
নবীজি দাঁড়ায় গেলেন সাফা পাহাড়ের উপর।
কোন কোন বর্ণনায় আসছে নবীজি দাঁড়ায় গেলেন আবু কুবাইস পাহাড়ের উপর।
কোন কোন বর্ণনায় আসছে নবীজি দাঁড়ায় গেলেন আবু কুবাইস পাহাড়ের উপর, একই কথা।
একই কথা, কারণ সাফা পাহাড় হলো আবু কুবাইস পাহাড়েরই একটা অংশ।
সাফা পাহাড় হলো আবু কুবাইস পাহাড়ের একটা অংশ।
নবীজি দাঁড়ায় গেলেন, সকলকে ডাক দিলেন, ও মক্কাবাসী এদিকে আসো।
দাঁড়ায় গেলেন, সকলকে ডাক দিলেন, ও মক্কাবাসী এদিকে আসো।
সকলে দলে দলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিয়ে চলে আসলেন।
দলে দলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ডাকে সাড়া দিয়ে চলে আসলেন।
কারণ আবু কুবাইস পাহাড়ের এমন একটা বৈশিষ্ট্য ছিল, মর্যাদা ছিল,
কারণ আবু কুবাইস পাহাড়ের এমন একটা মর্যাদা ছিল,
একজন অপরিচিত ব্যক্তিও যদি আবু কুবাইস পাহাড়ের উপরে উঠে মানুষদেরকে সাহায্যের জন্য ডাকত, ব্যক্তিকে মক্কার মানুষ এইগুলো দেখত না, বরং ওই পাহাড়ের উপরে উঠে অপরিচিত একজন মানুষও যদি মক্কাবাসীর কাছে সাহায্য চাইত, ওই পাহাড়ের সম্মানার্থে মক্কার মানুষেরা ওই ব্যক্তিকে সাহায্য করার জন্য ছুটে আসত।
একজন অপরিচিত ব্যক্তিও যদি আবু কুবাইস পাহাড়ের উপরে উঠে মানুষদেরকে সাহায্যের জন্য ডাকত, ব্যক্তিকে মক্কার মানুষ এইগুলো দেখত না, পাহাড়ের উপরে উঠে অপরিচিত একজন মানুষ যদি মক্কাবাসীর কাছে সাহায্য চাইত, পাহাড়ের সম্মানার্থে মানুষেরা ওই ব্যক্তি
আজকে তো মক্কাবাসীকে ডেকেছে আল আমিন,
আজকে তো মক্কাবাসীকে ডেকেছে আল আমিন
আস-সাদিক, আমানতদার, বিশ্বস্ত, সত্যবাদী মুহাম্মদ আমাদেরকে ডেকেছে, এই জন্য সকলে দলে দলে ছুটে চলে গেছে।
আস-সাদিক, আমানতদার, বিশ্বস্ত, সত্যবাদী মুহাম্মদ আমাদেরকে ডেকেছে, দলে দলে ছুটে চলে গেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে একত্রিত হওয়ার পর সকলে জিজ্ঞাসা করে, মুহাম্মদ আপনি কেন আমাদেরকে এখানে ডেকেছেন, কেন একত্রিত করেছেন?
সাল্লাম সকলকে একত্রিত হওয়ার পর সকলে জিজ্ঞাসা করে, মুহাম্মদ আপনি কেন আমাদেরকে এখানে ডেকেছেন, কেন একত্রিত করেছেন?
নবীজি এবার বললেন, আমি যদি তোমাদেরকে এই কথা বলি যে এই পাহাড়ের পাদদেশে একদল অশ্বারোহী সৈন্য তোমাদের উপরে আক্রমণ করার জন্য অপেক্ষা করতেছে,
এবার বললেন, আমি যদি তোমাদেরকে এই কথা বলি, পাহাড়ের পাদদেশে একদল অশ্বারোহী সৈন্য তোমাদের উপরে আক্রমণ করার জন্য অপেক্ষা করতেছে,
তোমরা কি আমার কথা বিশ্বাস করবা নাকি?
তোমরা কি আমার কথা বিশ্বাস করবা নাকি?
উপস্থিত সব মানুষ সমস্বরে বলে, মুহাম্মদ কেন আপনার এই কথা বিশ্বাস করব না?
উপস্থিত সব মানুষ সমস্বরে বলে, মুহাম্মদ কেন আপনার এই কথা বিশ্বাস করব না?
তার মানে অবশ্যই অবশ্যই আপনার এই কথা বিশ্বাস করব।
তার মানে অবশ্যই অবশ্যই আপনার এই কথা বিশ্বাস করব।
কাফেররা কেন নবীজির কথা বিশ্বাস করবে?
কাফেররা কেন নবীজির কথা বিশ্বাস করবে?
তারাই বলে, ও মুহাম্মদ আপনার কথা বিশ্বাস করব কারণ হলো ইতিপূর্বে আমরা আপনাকে কখনো মিথ্যাবাদী পাই না।
তারাই বলে, ও মুহাম্মদ আপনার কথা বিশ্বাস করব, কারণ হলো আমরা আপনাকে
আপনি তো এর আগে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, আজকে মিথ্যা বলবেন এটা হতেই পারে না।
আপনি তো এর আগে কোনদিন মিথ্যা কথা বলেন নাই, আজকে মিথ্যা বলবেন এটা হতেই পারে না।
তাহলে নবীজির সত্যবাদিতার সাক্ষী মক্কার কাফেররা আগের থেকেই দিয়া রাখছে।
তাহলে নবীজির সত্যবাদিতার মক্কার কাফেররা আগের থেকেই দিয়া রাখছে।
নবুয়াতির আগেই কাফেররা নবীজির উপাধি দিয়েছে আল আমিন, নবীজির উপাধি দিয়েছে আস-সাদিক।
নবুয়তের আগেই কাফেররা নবীজির উপাধি দিয়েছে আল আমিন, উপাধি দিয়েছে আস-সাদিক।
মক্কার কাফেররা নবীজির চারিত্রিক ব্যাপারে কোনোদিন কথা বলার সাহস পায় নাই।
মক্কার কাফেররা নবীজির চারিত্রিক ব্যাপারে কথা বলার সাহস পায় নাই।
নবীজির থেকে মানুষদেরকে দূরে রাখার জন্য মক্কার কাফেররা নবীজির ব্যাপারে তিনটা শব্দ ব্যবহার করত।
নবীজির থেকে মানুষদেরকে দূরে রাখার জন্য কাফেররা নবীজির ব্যাপারে
কয়টা শব্দ?
কয়টা শব্দ?
এক নাম্বার, মানুষদেরকে বলতো মুহাম্মাদের কাছে যাও না, মুহাম্মদ হলো একটা পাগল।
এক নাম্বার, মানুষদেরকে বলতো মুহাম্মাদের কাছে যাও না, মুহাম্মদ হলো একটা পাগল।
আবার বলতো মুহাম্মাদের কাছে যাও না, মুহাম্মদ একটা জাদুকর।
আবার বলতো মুহাম্মাদের কাছে যাও না, মুহাম্মদ
আবার বলতো মুহাম্মাদের কাছে যাও না, মুহাম্মদ হলো একটা কবি।
আবার বলতো মুহাম্মাদের কাছে যাও না, মুহাম্মদ হলো একটা কবি।
নবীজির ব্যাপারে তারা এই তিনটা শব্দ ব্যবহার করত।
নবীজির ব্যাপারে তারা এই ব্যবহার করত।
বাস্তবতা হলো এই বিষয়গুলো কারো চারিত্রিক বিষয়ের অবক্ষয়ের কারণ হতে পারে না।
বাস্তবতা হলো এই বিষয়গুলো কারো চারিত্রিক বিষয়ের হতে পারে না।
ওরা কোনোদিন বলতে পারে নাই এই মুহাম্মাদের কাছে যাও না, মুহাম্মদ কিন্তু মিথ্যা কথা কয়।
বলতে পারে নাই এই মুহাম্মাদের কাছে যায় না, মিথ্যা কথা কয়।
এই কথা বলার তারা কোনোদিন সাহস পায় নাই।
বলার তারা সাহস পায় নাই।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিনও আমার আপনার নবীজির সকল চারিত্রিক বৈশিষ্ট্য নবুয়তির আগেই আল্লাহ তাআলা সব সময়ের জন্য পরিশুদ্ধ রেখে দিয়েছে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীজির সকল চারিত্রিক বৈশিষ্ট্য আগেই সব সময়ের
একবার নবীজি বলতেছেন যে এক বিবাহের অনুষ্ঠানে আমি গেছি, আমারে যাইতে বলছে বিবাহের অনুষ্ঠানে।
একবার নবীজি বলতেন, এক বিবাহের অনুষ্ঠানে আমি যাইতে বলছি, বিবাহের অনুষ্ঠান।
এখন ওই বিবাহের অনুষ্ঠানে নাচ গান হবে, বাদ্যযন্ত্র বাজাবে, জাহেলিয়াতের সময়, উনি তখন কিশোর।
এখন ওই বিবাহের অনুষ্ঠানে নাচ গান হবে, বাদ্যযন্ত্র বাজাবে, জাহেলিয়াতের উনি তখন কিশোর।
নবীজি বলেন আমি ওই বিবাহে এসে পড়েছে যখন, আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, বলেন তো পুরুষদের জন্য সতর ঢেকে রাখা,
নবীজি বলেন, আমি ওই বিবাহ আবার আলাইহি ওয়াসাল্লাম দেখেন, বলেন তো পুরুষদের জন্য সতর ঢেকে রাখা,
নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা পুরুষের জন্য ফরজ।
নাভি থেকে নিয়ে হাঁটু ঢেকে রাখা পুরুষের জন্য ফরজ।
এটা পুরুষের সতর, নারীর সতর তো আছে, পুরা শরীর ঢেকে রাখবে সে।
এটা পুরুষের, নারীর সতর তো আছে, পুরো শরীর ঢেকে রাখবে সে।
সতর ঢেকে রাখা ফরজ।
সতর ঢেকে রাখা ফরজ।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কাবা ঘর সংস্কারের কাজ হচ্ছে,
কাবা ঘর সংস্কারের কাজ হচ্ছে,
বড় ফজিলতের কাজ।
বড় ফজিলতের কাজ।
মক্কার মানুষেরা চিন্তা করতেছে এত বড় ফজিলতের কাজ করব, ওই পোশাক পরে ওই কাজ করা যাবে না।
মক্কার মানুষেরা এত বড় ফজিলতের কাজ, পোশাক পরে কাজ করা যাবে না, পোশাক পরে আমরা অন্যায় করি, গুনাহ করি, পোশাক পরে কাবা ঘর সংস্কারের কাজ করা যাবে না।
যেই পোশাক পরে আমরা অন্যায় করি, গুনাহ করি, এই পোশাক পরে কাবা ঘর সংস্কারের কাজ করা যাবে না। তারা সকলে মিলে সিদ্ধান্ত নিল, সকলে বস্ত্রহীন তথা একেবারে উলঙ্গ হয়ে কাবা গৃহ সংস্কারের কাজ করবে।
তারা সকলে মিলে সিদ্ধান্ত নিল, সকলে একেবারে হয়ে কাবা সংস্কারের কাজ
নবীজিও আছেন লুঙ্গি পরা।
নবীজিও আছেন লুঙ্গি পরা।
চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলতেছে, মোহাম্মদ, সবাই যেহেতু পোশাক খুলে এই কাজে অংশগ্রহণ করছে, তুমিও খুলে নাও।
রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলতেছে, মুহাম্মদ, সবাই যেহেতু পোশাক খুলে এই কাজে অংশগ্রহণ তুমিও খুলে নাও।
নবীজি বলেন, এই কথা বলার পরে আমি শুধু চিন্তা করছি পোশাক খুলতে হবে, এই চিন্তার সাথে সাথে আমি অজ্ঞান হয়ে গেছি।
নবীজি বলেন, এই কথা বলার পরে আমি পোশাক খুলতে হবে, সাথে সাথে আমি হয়ে গেছি।
এইভাবে আল্লাহ তাআলা আমার আপনার নবীকে নবুয়তির পরে যেই বিষয়গুলো উম্মতের জন্য নিষেধ হয়েছে, ওই বিষয়গুলো থেকে আল্লাহ তাআলা নবুয়তির আগেই আমার আপনার নবীজিকে হেফাজত করেছে।
এইভাবে আল্লাহ তাআলা আমার আপনার নবী পরে এই বিষয়গুলো নিষেধ হয়েছে, ওই বিষয়গুলো থেকে আল্লাহ তাআলা আগেই আমার আপনার
নাইলে কাফেররা কি কইতো জানেননি?
কাফেররা কি কইতো জানেন?
যদি উনি মদ খাইতেন, বোঝানোর জন্য বলতো, তাহলে কাফেররা বলতো, ও নিজে আগে কত খাইছে, এখন এটা আবার হারাম কইতেছে।
যদি উনি মদ খাইতেন বোঝানো, কাফেররা বলতো, ও কত খাইছে, এখন এটা আবার হারাম কইতে।
আমাদের সমাজে এরকম মানুষ তো মনে হয় নাই।
আমাদের সমাজে এরকম মানুষ তো মনে হয় নাই।
মনে করেন এক লোক আগে অন্যায় করছে, করতেই পারে, এখন ওই লোকটা তাওবা করছে, ভালো হয়ে গেছে, দাওয়াত ও তাবলীগের মেহনতে গেছে, হক্কানি পীর মাশায়েখের কাছে গেছে, মনে করেন তিন দিনের লেগে চরমোনাই গেছে।
এক লোক আগে অন্যায় করছে, করতেই পারে, এখন ওই লোকটা তাওবা করছে, ভালো হয়ে গেছে, দাওয়াত তাবলীগের মেহনত, হক্কানি পীর মাশায়েখের মনে করেন তিন দিনের লেগে চরমোনাই গেছে।
এ দুনিয়ার কত চোর, কত বদমায়েশ, কত খারাপ মানুষ, কত খুনি, কত ধর্ষক চরমোনাই গিয়ে দাওয়াত ও তাবলীগের মেহনতে গিয়ে ভালো মানুষ হয়ে গেছে।
এ দুনিয়ার কত চোর, কত বদমাইশ, খারাপ মানুষ, কত ধর্ষক, চরমোনাই গিয়ে দাওয়াত তাবলীগের মেহনতে গিয়ে ভালো মানুষ হয়ে গেছে।
এর নজির দুই একটা আপনাদের এলাকায় আসেনি?
এর নজির দুই একটা আপনাদের এলাকায় আসেনি।
মনে করেন ওই লোক শয়তানের ধোকায় একসময় খারাপ কাজ করছেই, এখন তো লোকটা তাওবা করে ভালো হয়ে গেছে।
ওই লোক শয়তানের লোকে একসময় খারাপ কাজ করছেই, এখন তো লোকটা তাওবা করে ভালো হয়ে গেছে।
এখন ওই লোকটা যেই অপরাধ আগে করতো এখন তো আর করে না।
এখন ওই লোকটা যেই অপরাধ আগে করতো এখন তো আর করে না।
আর একজনের যখন বলে যে ভাই দেখ বিড়ি সিগারেট খাইস না, মদ গাঁজা খাইস না, এখন ও কি কয়, এত সুফিগিরি দেখাইও না, তুমি আগে যে খাওয়ন খাইছো আমি পাঁচশো বছর হায়াত পাইলেই তো তোমার এক বছরের সমান গাঁজা খাইয়া শেষ করতে পারবো না।
আর একজনের যখন বলে যে ভাই দেখ সিগারেট খাইস না, মদ গাঁজা খাইস না, ও কি করে চুরিগিরি দেখাইও, তুমি আগে যে খাওন খাইছো হায়াত পাইলে তোমার এক বছরের সমান গাঁজা খেয়ে শেষ করতে পারবে।
এরকম বলা লোক আছে না নাই?
এরকম বলা লোক আছে না নাই?
দেখেন এখন যে সে মানা করছে, সে তো এখন খায় না, তওবা করছে, সে ওই বিষয় থেকে আল্লাহ তাআলা তারে মাফ করছে।
দেখেন এখন যে সে মানা করছে, খায় না, তওবা করছে, সে ওই বিষয় থেকে আল্লাহ তাআলা তারে মাফ করছে।
এরপরেও আমরা বলতে ছাড়ি না।
এরপরেও আমরা বলতে ছাড়ি না, কাফেররা নবীজি যদি ওই সমস্ত কাজ করতেন যেগুলো শরীয়তে পরে হারাম ঘোষণা করা হয়েছে, তাহলে কাফেররা কি নবীকে ওই কথা বলতে ছাড়তো?
আর মক্কার কাফেররা নবীজি যদি ওই সমস্ত কাজ করতেন যেগুলো শরীয়তে নবুয়াতির পরে হারাম ঘোষণা করা হয়েছে, তাহলে কাফেররা কি নবীকে ওই কথা বলতে ছাড়তো? ছাড়তো না, যে আগে নিজে করছে এখন এগুলো আমাকে করতে মানা করে।
আগে নিজে করছে, আমাকে করতে মানা।
এজন্য আল্লাহ তাআলা আমার আপনার নবীকে তার চরিত্র, মনে রাখবেন, নবীর চরিত্র নবুয়াতির আগেও যেমন পরেও তেমন।
তাআলা আমার আপনার নবীকে তার চরিত্র মনে রাখবেন, নবীর চরিত্র আগেও যেমন পরেও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কল। এজন্য আল্লাহ তাআলা আমার আপনার নবীকে বিভিন্ন সময় অন্তর থেকে ওই ধরনের জিনিসগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে দিছে।
আল্লাহ তাআলা আমার আপনার নবীকে বিভিন্ন সময় অন্তর থেকে ওই ধরনের জিনিসগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছে।
নবীজি আবার বলেন, ওই দুইজন আমার সিনা চাক করলো, এটা হলো তৃতীয়বার।
আমার হলো তৃতীয়বার মেরাজের সফরের আগে তৃতীয়বার সিনা চাক করা হলো নবীজি।
মেরাজের সফরের আগে তৃতীয়বার সিনা চাক করা হলো নবীজির। মেরাজের ঘটনা যখন আগের ওলামায়ে কেরাম বলতেন, আমাদের দেশে নাস্তিক মার্কা বিজ্ঞানী আছে না নাই?
মেরাজের ঘটনা যখন আগের ওলামায়ে কেরাম বলতেন, আমাদের দেশে আছে না নাই?
ওই অনেক আগে ওরা বলতো কি কথা কয় এইটা, একটা মানুষের যদি বুক কাইটা একেবারে হার্ট হৃৎপিণ্ড বাইর করে, ওইটা আবার কেমনে বাইসা থাকে?
অনেক আগে ওরা কথা একটা মানুষের যদি বুকটাই একেবারে হাড় বাইর করে বাইসা থাকে।
মিরাজের ঘটনা বলতে গিয়ে যখন এইগুলা বলা হইতো, ওরা কইতো যে এটা অসম্ভব, কারণ মানুষের বুক চিরে হার্ট বের করে পরিষ্কার করে পুনরায় প্রতিস্থাপন করা এটা অসম্ভব।
মিরাজের ঘটনা ওরা কইতো যে এটা অসম্ভব, কারণ মানুষের বুক চিরে হার্ট বের পরিষ্কার করে পুনরায় প্রতিস্থাপন করা এটা অসম্ভব।
কিন্তু আজকের চিকিৎসা বিজ্ঞান বলে এটা কোনো ব্যাপার না, মানুষের ওপেন হার্ট সার্জারি হয়।
কিন্তু আজকের চিকিৎসা বিজ্ঞান বলে এটা কোনো ব্যাপার না, মানুষের হার্ট সার্জারি হয়।
আজকে নবীজির সিনা চাকের দেড় হাজার বছর পরে আজকেও দুনিয়ার মধ্যে ওপেন হার্ট সার্জারি হয়।
আজকে নবীজির দেড় হাজার বছর পরে দুনিয়ার মধ্যে হার্ট সার্জারি হয়।
একটা মানুষের মানুষকে পরিপূর্ণ অজ্ঞান না করে যার অপারেশন হয় সেও স্ক্রিনের মধ্যে দেখতে পারে।
একটা মানুষের অজ্ঞান না করে হয় সেও স্ক্রিন দেখতে পারে।
এই বুক ফেড়ে হার্ট বের করে সকল প্রকার ব্লক ট্লক ছুটাইয়া আবার হার্টকে ভিতরে প্রতিস্থাপন করা হয়।
হার্ট বের করে সকল প্রকার ব্লক আবার হার্টকে ভিতরে করা হয়।
যেই ওপেন হার্ট সার্জারি আমরা দেখতেছি বিগত কয়েক বছর, আর ওই ওপেন হার্ট সার্জারি আমার আপনার নবীকে আল্লাহ তাআলা করিয়েছেন দেড় হাজার বছর আগে।
হার্ট সার্জারি আমরা দেখতেছি কয়েক বছর, আর আমার আপনার নবীকে আল্লাহ তাআলা করিয়েছেন।
নবীজির যে সিনা চাক করা হয়েছে এর প্রমাণ হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির দশ বছরের খাদেম হযরত আনাস দশ বছর নবীর সাথে থাকছে।
করা হয়েছে তাআলা আনহু বলেন, নবীজির হযরত আনাস দশ বছর নবীর সাথে থাকছে।
এই জন্য অনেক সময় নবীর খালি গা মোবারক দেখার তার সুযোগ হইছে, দেহ মোবারক দেখার সুযোগ হইছে।
অনেক সময় গা মোবারক দেখার তার সুযোগ হইছে, মোবারক দেখার সুযোগ হইছে।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সহিহ মুসলিমের হাদিস, ওয়াকাদ কুনতু আরা আসরাল মাখিতি ফি সাদরিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির বুকে তার যে সিনা চাক করা হয়েছে এই সিনার চাকের সেলাইয়ের দাগ আমি নিজেই দেখেছি।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসলিমের হাদিস, কুনতু আরা আকরাল ওয়াসাল্লাম, নবীজির তার যে সিনা চাক করা হয়েছে এই সেলাইয়ের দাগ
নবীজির সিনা চাক করা হলো কেন?
নবীজির সিনা চাক হলো কেন?
এখন তাকে ঊর্ধ্ব জগতের সফরের জন্য প্রস্তুত করা হলো।
এখন তাকে ঊর্ধ্ব জগতের সফরের জন্য প্রস্তুত করা হলো।
আপনারা জানেন এ দুনিয়া থেকে মহাকাশে যায়, চাঁদে যায়, নাসার বিজ্ঞানী পাঠায়, অনেক সময় ভিডিওর মধ্যে দেখেন না, ওইগুলো আকাশের মধ্যে যাইয়া উড়ে, খাবার দাবার যা সাইডে দেয় এগুলো সব উড়ে বেড়ায়, ভেসা থাকতে পারে।
আপনারা জানেন এই দুনিয়া থেকে মহাকাশে যায়, চাঁদে যায়, নাসার বিজ্ঞানী পাঠায়, ভিডিওর মধ্যে দেখেন আকাশের মধ্যে যাইয়া খাবার দাবার যা ভেসা থাকতে পারে।
যারা ওই পরিবেশে যায়, হঠাৎ কইরাই টাকা পয়সা হইলেই আপনি যদি গিয়া বলেন যে আমার একটু মহাকাশে পাঠায় দেন, এ কি ঢাকার থেকে কক্সবাজার থেকে চট্টগ্রাম ঢাকা যাওয়া?
যারা ওই পরিবেশে যায়, টাকা পয়সা হইলেই আপনি গিয়া বলেন আমার একটু মহাকাশে পাঠায় দেন, কি ঢাকা থেকে কক্সবাজার থেকে ঢাকা যাওয়া, আমরা গেলাম এয়ারপোর্টে, টিকিট একটা কাটলাম, উঠলাম, আকাশ ঢাকা।
আমরা গেলাম এয়ারপোর্টে, টিকিট একটা কাটলাম, টিকিট দিল, বিমানে উঠলাম, আকাশ দিয়ে উইটা দেয়, এক ঘন্টা পর ঢাকা নেমে গেলাম। এটা কি এই জিনিস?
এটা কি এই জিনিস না?
না। নাসায় যারা যায়, মহাকাশে যারা যেতে চায়, তাদেরকে দীর্ঘ সময় কালব্যাপী ট্রেনিং দেওয়া হয়, প্রস্তুত করা হয়।
নাসায় যারা যায়, মহাকাশে যারা যেতে চায়, তাদেরকে দীর্ঘ সময় কাল ব্যাপী ট্রেনিং দেওয়া হয়, প্রস্তুত করা হয়।
কারণ দুনিয়ার অবস্থা, পৃথিবীর অবস্থা, পৃথিবীর পরিবেশ আর ওই জায়গার পরিবেশ ভিন্ন।
দুনিয়ার অবস্থা, পরিবেশ আর ওই জায়গার পরিবেশ ভিন্ন।
ওই পরিবেশে যেন সে তাকে মানিয়ে নিতে পারে, এই জন্য তাকে দুই চার ছয় মাস এক বছর বরং তার চাইতে বেশি ট্রেনিং দিয়ে প্রস্তুত করে এরপরে তাকে মহাকাশে পাঠানো হয়।
ওই পরিবেশে যেন সে মানিয়ে নিতে পারে, এই জন্য দুই চার ছয় মাস এক তার চাইতে বেশি ট্রেনিং করে এরপরে তাকে মহাকাশে পাঠানো হয়।
নবীজির সফর হলো সপ্ত আকাশ পাড়ি দিয়ে আরশে আজিম পর্যন্ত।
পর্যন্ত।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয়বার সিনা চাক করে এই দীর্ঘ লম্বা সফরের জন্য নবীজিকে প্রস্তুত করা হইল।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয়বার সিনা চাক করে লম্বা সফরের প্রস্তুত করা হইল।
এইবার সফর শুরু হয়ে গেল।
এবার সফর শুরু হয়ে গেল।
চইলা আসলো বোরাক।
চইলা আসলো বোরাক।
বোরাক হলো এমন একটা প্রাণী, খচ্চরের চাইতে বড়, ঘোড়ার চাইতে ছোট, গাধার চাইতে ছোট, খচ্চরের চাইতে বড়।
বোরাক হলো এমন একটা প্রাণী, খচ্চরের চাইতে বড়, ঘোড়ার চাইতে ছোট, গাধার চাইতে ছোট, খচ্চরের চাইতে বড়।
আমাদের অঞ্চলে অনেক জায়গায় মাঝে মধ্যে দেখি বাজারেও পোস্টার কিনতে পাওয়া যায়, সাদা একটা ঘোড়া, ঘোড়ার সাথে দুইটা লাগাই দিছে ডানা, দেখেন নাই মনে হয় আপনারা?
আমাদের অঞ্চলে অনেক জায়গায় মাঝে মাঝে বাজারেও পোস্টার কিনতে পাওয়া যায়, সাদা একটা ঘোড়া, তার সাথে দুইটা লাগাই দিছে ডানা, দেখেন নাই মনে হয় আপনার?
আবার হাদিসে আছে বোরাক নাকি কথা কইতে পারে, এবার লাগাই দিছে সাথে মানুষের একটা মাথা।
আবার ঘোড়া কি কথা কইতে পারে, এবার লাগাই দিছে সাথে মানুষের একটা মাথা।
হারে গর্দভের দল, ওইটারে ঘরের মধ্যে বরকত মনে করে টানায় রেখে দেয়, কয় যে এটা নাকি নবীজির বোরাক, নাউজুবিল্লাহ।
আর দল এটারে ঘরের মধ্যে বরকত মনে করে টানায়, এটা নাকি নাউজুবিল্লাহ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বোরাকের উপরে আরোহণ করলেন,
বোরাকের উপরে আরোহণ করলেন,
বোরাকের উপরে চড়ে বসলেন।
বোরাকের উপরে চড়ে বসলেন।
প্রথম সফর হলো মসজিদুল হারাম থেকে পর্যন্ত।
সফর হলো মসজিদুল হারাম থেকে পর্যন্ত।
এখন আসেন বোরাকের গতি কত ছিল।
এখন আসেন, বোরাকের গতি কত ছিল?
বিজ্ঞানীরা বলে যে সপ্ত আকাশ পাড়ি দিয়ে আরশে আজিম পর্যন্ত এটা পৌঁছানো অসম্ভব, ওইখানে পৌঁছানোর মতো কোনো বাহন এখন পর্যন্ত তৈয়ার হয় নাই।
বিজ্ঞানীরা বলে সপ্ত আকাশ পাড়ি দিয়ে আরশে আজিম পর্যন্ত এটা পৌঁছানো অসম্ভব, ওইখানে পৌঁছানোর বাহন
ওরা বলে যে ওইখান পর্যন্ত পৌঁছানোর কোনো বাহন তৈয়ার হয় নাই।
ওরা বলে যে ওইখান পৌঁছানোর কোনো বাহন তৈরি হয় না।
আলোর গতি, আলো, আমরা যে কারেন্ট আছে না, বিদ্যুৎ, এর গতি হলো প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল।
আলোর গতি, আলো, আমাদের কারেন্ট আছে না, এর গতি হলো সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল।
প্রতি সেকেন্ডে কত? এক লক্ষ ছিয়াশি হাজার মাইল।
সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল।
সূর্যের দূরত্ব কত?
সূর্যের দূরত্ব কত?
নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর।
নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর।
সূর্যের আলো দুনিয়াতে আসতে সময় লাগে আট মিনিট, সাড়ে আট মিনিটের একটু বেশি,
সূর্যের আলো দুনিয়াতে আসতে সময় লাগে আট মিনিট, সাড়ে আট মিনিটের একটু বেশি,
আট মিনিট তেত্রিশ চৌত্রিশ সেকেন্ড বা এরকম হবে।
আট মিনিট তেত্রিশ চৌত্রিশ সেকেন্ড বা এরকম হবে।
সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, সূর্যের আলো দুনিয়াতে পৌঁছাইতে সময় লাগে সাড়ে আট মিনিটের মতো।
সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, সূর্যের আলো সময় লাগে সাড়ে আট মিনিটের মতো।
সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়, কিন্তু এই সূর্যটা দূরত্বের কারণে কেমন মনে হয়?
সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়, কিন্তু এই সূর্যটা দূরত্বের কারণে কেমন মনে হয়?
মনে হয় যে সিদ্ধ ডিমের একটা কুসুম, তাই না?
মনে হয় যে সিদ্ধ ডিমের একটা তাই না?
অথচ বড় কত? তেরো লক্ষ পৃথিবী ওর মধ্যে ঢুকায় দেওয়া যাবে।
বড় কত? তেরো লক্ষ পৃথিবী ওর মধ্যে ঢুকায় দেওয়া যায়।
দূরত্বের কারণে ছোট মনে হয়।
দূরত্বের কারণে ছোট মনে হয়।
মাঝে মধ্যে আকাশ যখন পরিষ্কার, আমরা আকাশে ছোট ছোট তারকা দেখি, দেখছেন না?
মাঝে মধ্যে আকাশ যখন পরিষ্কার, আমরা আকাশে ছোট ছোট তারকা দেখি, দেখছেন না?
তারকা, এই তারকাগুলো দেখতে ছোট মনে হয়, আসলে ছোট না।
তারকা। এই তারকাগুলো দেখতে ছোট মনে হয়, আসলে ছোট না।
কেন?
কেন?
দূরত্বের কারণে ছোট।
দূরত্বের কারণে ছোট।
এক একটা তারকা কত বড়, যে একটা তারকার মধ্যে যেই সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়, ওই রকম কোটি কোটি মিলিয়ন মিলিয়ন সূর্য একটা তারকার মধ্যে ঢুকায় দেওয়া যাবে।
একটা তারকা কত বড়? একটা তারকার মধ্যে যেই সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়, ওই রকম কোটি কোটি মিলিয়ন মিলিয়ন সূর্য একটা তারকার
সুবহানাল্লাহ।
এখন বলেন তো আকাশে কত তারকা আছে, এর হিসাব কারো জানা আছে?
এখন বলেন আকাশে কত তারকা আছে, হিসাব কারো জানা?
কারো জানা নেই।
কারো জানা।
মহাকাশ নিয়ে যারা গবেষণা করে, নাসা যদি জিজ্ঞাসা করেন বলো তো আকাশে কত তারা আছে, ওরা বলবে এর হিসাব আমাদের জানা নাই, অগণিত তারকা আছে।
জিজ্ঞাসা করেন বলো তো আকাশে কত তারা আছে? ওরা বলবে হিসাব আমাদের জানা নাই, অগণিত তারকা আছে।
এখন আসেন, এই তারকাগুলো কোথায়?
এখন আসেন, এই তারকাগুলো কোথায়?
সব তারকাগুলো প্রথম আসমানের নিচে।
সব তারকাগুলো আসমানের নিচে।
আল্লাহ তাআলা বলেন, ইন্না যায়্যান্নাস সামাআদ দুনিয়া বিজিনাতিনিল কাওয়াকিব।
তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়ার আসমানকে নক্ষত্রপুঞ্জ দ্বারা সুসজ্জিত করেছি।
আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়ার আসমান দ্বারা সুসজ্জিত করেছি, নক্ষত্র আমরা দেখি সব আকাশের নিচে।
যত নক্ষত্র আমরা দেখি সব প্রথম আকাশের নিচে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বোরাকের গতি হলো দৃষ্টি সীমার শেষ পর্যন্ত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুরাকের সীমার শেষ পর্যন্ত।
তার মানে এখান থেকে আমরা তারকাও দেখতে পাই, এই তারকাটাও দেখতে পাই।
তার মানে এখান থেকে আমরা তারকাও দেখতে পাই, তারকাটাও দেখতে বোরাকের প্রতিটা পদক্ষেপ এই যে তারকা
তার মানে বোরাকের প্রতিটা পদক্ষেপ এই যে তারকা দেখি তার চাইতে অনেক অনেক বেশি দূরে। এক এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল যায় না, বরং দৃষ্টিসীমার শেষ যেখায় যেখানে এক পদক্ষেপে বোরাক তত দূর পর্যন্ত পৌঁছায়া যায়।
এক এক সেকেন্ডে ছিয়াশি হাজার মাইল শেষ দেখায় এক পদক্ষেপে বোরাক ততদূর পর্যন্ত পৌঁছায়।
আর বোরাকের এই গতি যিনি দান করছেন তিনি কে?
আর বোরাকের এই যিনি দান তিনি কে?
অসম্ভব মনে হয় নাকি?
সম্ভব মনে হয় না।
এখন সূর্য চন্দ্র তারকাগুলো কত দূর?
তারকাগুলো কত দূর?
তারকাগুলো হলো এত দূর।
তারকাগুলো হলো এত দূর।
বিজ্ঞানীরা কিছুদিন আগে কোয়েসার নামে একটা নক্ষত্র আবিষ্কার করছে, এর দূরত্ব নির্ণয় করছে ওরা।
বিজ্ঞানীরা আগে কোয়েসার নামে একটা নক্ষত্র আবিষ্কার করছে, এর দূরত্ব নির্ণয় করছে ওরা।
এর দূরত্ব হইল কত?
এর দূরত্ব হইল কত?
বলে পৃথিবী থেকে যদি কোনো বাহন ওই তারকার দিকে রওনা দেয়, একটা বাহন ওই তারকায় যাবে, গতি কত?
বলে পৃথিবী থেকে যদি কোনো বাহন ওই তারকার দিকে রওনা দেয়, একটা বাহন ওই তারকায় যাবে, গতি কত?
সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল।
সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল।
প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল গতিতে যদি কোনো বাহন পৃথিবী থেকে ওই কোয়েসারের দিকে রওনা দেয়, এই গতিতে যদি এক হাজার বছরও চলে, এক হাজার বছর, কত বছর?
প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল গতিতে যদি কোনো বাহন কোয়েসারের দিকে রওনা দেয়, এই গতিতে যদি এক হাজার বছর চলে, এক হাজার বছর, কত বছর?
এক হাজার বছর চলবে।
এক হাজার বছর চলবে।
গতি কিসের?
গতি কিসের?
বিদ্যুতের গতির ন্যায়, এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল।
বিদ্যুতের গতির ন্যায়। এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল।
এই গতিতে যদি এক হাজার বছর চলে, তাহলে পৃথিবীর সবচাইতে নিকটে, প্রথম আসমানের নিকটে, সবচাইতে নিকটে যেই তারকা, ওই তারকা পর্যন্ত পৌঁছাইতে পারবে না।
এই গতিতে যদি এক হাজার বছর চলে, তাহলে পৃথিবীর সবচাইতে নিকটে, আসমানের নিকটে, সবচাইতে নিকটে যেই তারকা, ওই তারকা পৌঁছাইতে পারবে না।
একটু চিন্তা করেন যে প্রথম আকাশের নিচে আল্লাহ কত জায়গা রাখছে।
একটু চিন্তা করে, প্রথম আকাশের নিচে আল্লাহ কত জায়গা রাখছে।
এই বিজ্ঞানীরা আগে এক সময় বলতো যে হুজুররা খালি ওয়াজ করে।
এই বিজ্ঞানীরা আগে এক সময় বলতো, হুজুররা খালি ওয়াজ কি ওয়াজ করে,
কি ওয়াজ করে? বলে যেই লোকটা যার্রা পরিমাণ ঈমান নিয়ে মরবে, যদি তার কোনো বদ আমলও থাকে, যার্রা পরিমাণ ঈমান নিয়া যদি মরতে পারে, তার পাপ কাজের শাস্তি দেওয়ার পরে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সবচাইতে ছোট জান্নাত দান করবে।
যদি তার কোনো আমলও থাকে, যার্রা পরিমাণ ঈমান নিয়ে মরতে পারে, তার পাপ কাজের শাস্তি দেওয়ার পরে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সবচাইতে ছোট জান্নাত দান করবে।
তা ছোট জান্নাতটা কতটুকু?
জান্নাতটা কত হাদিসের মধ্যে আসছে, যার জান্নাতটা ছোট হবে তার জান্নাতটাও এই দুনিয়ার।
হাদিসের মধ্যে আসছে, যার জান্নাতটা ছোট হবে তার জান্নাতটাও এই দুনিয়ার কমপক্ষে দশ গুণ হবে। এখন এই ওয়াজ কি দুই হাজার চব্বিশ সালে আইসা আমি আপনাদের করতেছি, নাকি দেড় হাজার বছর ধরে চলতেছে?
এখন এই ওয়াজ কি সালে এসে আমি আপনাদের দেড় হাজার বছর ধরে চলতেছে।
এখন আগে তো এই ওয়াজ হুজুররা করতো, আর ওই নাস্তিকরা করতো, দেখ হুজুরে কয় কি, দেখছস হুজুরে কয় কি, আমরা দেশে দুইটার বেশি নয় একটা হইলে ভালো হয়।
এখন আগে তো এই ওয়াজ হুজুররা করতো, আর কয় কি আমরা দেশে দুইটার বেশি নয় একটা হইলে ভালো হয়, স্লোগান আসেনি আপনাকে?
এ স্লোগান আসেনি আপনাকে ওইদিকে? কয় না যে দুইটার বেশি না একটা হইলে ভালো হয়?
হয় না, দুইটার বেশি না একটা হইলে ভালো হয়।
এখন তো যে শিক্ষা ব্যবস্থা প্রণয়ন হচ্ছে, যে পাঠ্যপুস্তক প্রণয়ন হচ্ছে, যা করতেছে ইমানও যাবে একটাও হবে না।
এখন তো যে শিক্ষা ব্যবস্থা প্রণয়ন হচ্ছে, যে পাঠ্যপুস্তক প্রণয়ন হচ্ছে, যা করতেছে ইমানও যাবে একটাও হবে না।
যাই হোক, আমি তো ওই বিষয়ের দিকে বলতেছি না, এই জন্য বললাম না।
যাই হোক, আমি তো ওই বিষয়ের দিকে বলতেছি না, এই জন্য বললাম।
আল্লাহ আমাদের এ গজব থেকে হেফাজত করুক, সকলে বলি আমিন।
আল্লাহ আমাদের থেকে সকলে বলি আমিন।
তা তারা বলতো, হুজুররা বলে কি, আমরা জন্ম নিয়ন্ত্রণ করতে বলতেছি, মানুষের সংখ্যা কমাইতে বলতেছি, থাকার জায়গার অভাব হইতেছে, খাওয়ার জায়গার খাওয়ার ব্যবস্থার অভাব হইতেছে।
তারা বলতো, হুজুররা বলে আমরা জন্ম নিয়ন্ত্রণ করতে বলতেছি, মানুষের সংখ্যা কমাইতে, থাকার জায়গার অভাব হইতেছে, খাওয়ার জায়গার খাওয়ার ব্যবস্থার অভাব হইতেছে, আমরা বলতেছি জনসংখ্যা কমাইতে থাকার জায়গা সংকটে না পড়ে যায়।
আমরা বলতেছি জনসংখ্যা কমাইতে যাতে থাকার জায়গা সংকটে না পড়ে যায়। আর হুজুররা বলে এরা নাকি মরার পরে যেইটা ছোট পাইব এইটাই নাকি দুনিয়ার দশটার সমান একটা পাবে।
আর হুজুররা বলে এরা নাকি মরার ছোট পাইব এটাই নাকি দুনিয়ার দশটার সময় জায়গা পাইব তো,
এত জায়গা পাইব কই? কি বলে, এত জায়গা পাবে কোথায়?
এত জায়গা পাবে কোথায়?
একটা আসমানের খবর আপনাদের বললাম যে সবচাইতে নিকটের যেই গ্রহ, এটার দূরত্ব কোটি বছর পার হয়ে যাবে যদি কেউ প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটে, কোটি বছর পার হলেও ওই তারকা পর্যন্ত পৌঁছাতে পারবে না।
একটা আসমানের খবর আপনাদের বললাম যে সবচেয়ে নিকটের যেই গ্রহ, এটার দূরত্ব কোটি বছর পার হয়ে যাবে যদি কেউ প্রতি সেকেন্ডে ছিয়াশি হাজার মাইল বেগে ছুটে বছর পার হলেও ওই তারকা আর ওই তারকা প্রথম আসমানের নিচে, প্রথম আসমানের নিচে।
আর ওই তারকা প্রথম আসমানের নিচে, প্রথম আসমানের নিচে। আল্লাহ বলতেছেন যে এগুলো আসমানকে আমি সুসজ্জিত করেছি।
আল্লাহ বলতেছেন এগুলো আসমানকে আমি সুসজ্জিত করেছি।
একটা সাধারণ মোটা মাথার মানুষও বুঝতে পারে যে তাহলে প্রথম আসমানের নিচে কত জায়গা।
একটা মোটা মাথার মানুষ বুঝতে পারে প্রথম আসমানের নিচে কত জায়গা, বলেন তো আসমান একটা না আরো আছে?
বলেন তো আসমান কি একটা না আরো আছে? আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা।
আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াত।
আল্লাহ তাআলা সপ্ত আকাশ আসমানকে সাত স্তর বিশিষ্ট করে সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা সপ্ত আকাশ আসমানকে সাত স্তর সৃষ্টি করেছেন।
তার মানে এই কথাটা বোঝা যায়, আল্লাহ তাআলা যদি তার কোনো বান্দাকে দয়া কইরা দুনিয়ার দশটার সমান নয় এক হাজার সমানও যদি এক একটা জান্নাত দেয়, প্রথম আসমানের নিচের জায়গায় শেষ হবে না।
তার মানে এই কথাটা বোঝা যায় আল্লাহ তাআলা যদি তার দয়া কইরা দশটার সমান এক হাজার সমান যদি জান্নাত দেয়, প্রথম আসমান
যে কথার থেকে এত দূর গেলাম যে বোরাকের দূরত্ব সেকেন্ডে মানে এক মুহূর্তে কত দূর, দৃষ্টি সীমার শেষ পর্যন্ত।
কোথার থেকে এত দূর গেলাম, বোরাকের দূরত্ব সেকেন্ডে মানে এক মুহূর্তে কত দূর, সীমার শেষ পর্যন্ত।
মানুষের দৃষ্টি সীমা কত দূর যায়?
মানুষের দৃষ্টি সীমা কত দূর যায়?
খোলা আকাশে আমরা ওই এক কোটি আলোকবর্ষ মাইল দূরের ওই তারকাটাকেও আমরা দেখতে পারি।
আকাশে আমরা ওই এক আলোকবর্ষ মাইল দূরের তারকাটাকেও, তার মানে বোরাক এক পদক্ষেপে।
তার মানে বোরাক এক পদক্ষেপে এর চাইতে বেশি যায়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নবীজি সফর শুরু করলেন।
নবীজি সফর শুরু করলেন।
ওখান থেকে সফর শুরু হলো।
ওখান থেকে সফর শুরু হলো।
জমিনের যেই ভ্রমণটা, এটাকে বলা হয় ইসরা।
জমিনের যেই ভ্রমণটা, এটাকে বলা হয় ইসরা।
মসজিদুল হারাম থেকে মসজিদ ভ্রমণটাকে বলা হয় ইসরা।
মসজিদুল হারাম থেকে মসজিদ এটাকে বলা হয় ইসরা।
আল্লাহ তাআলা সে কথা কোরআনুল কারীমের মধ্যে বলেন,
সে কথা কোরআন কারীমের মধ্যে বলেন,
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি মসজিদিল
পুত পবিত্র ওই মহান সত্তা, যিনি তার বান্দাকে মসজিদুল হারাম থেকে মসজিদ ভ্রমণ করিয়েছেন।
মহান সত্তা যিনি তার বান্দাকে মসজিদুল হারাম থেকে ভ্রমণ করিয়েছেন।
আল্লাহ তাআলা বলতেছেন বিআবদিহি বিআবদিহি, নবীজিকে আবদুন বলে আল্লাহ তাআলা অভিহিত করেছেন।
আল্লাহ তাআলা বলতেছেন বিআবদিহি বিআবদিহি, নবীজিকে আবদুন বলে আল্লাহ তাআলা অভিহিত করেছেন।
মনে রাখবেন, এই দুনিয়ায় মালিক হইতে পারলেই দাম তা না, বরং পরিপূর্ণ আবদুন তথা আল্লাহর গোলাম হতে পারলেই সে সফল হয়ে যায়।
মনে রাখবেন, এই দুনিয়ায় মালিক হইতে পারলে দাম তা না, বরং আবদুন গোলাম হতে
আমার তো অনেক কথা বলতে মন চাইতেছে, কিন্তু সব কথা বলতে গেলে আমি যতটুক পর্যন্ত যাইতে চাই ততটুক পর্যন্ত আমার জন্য যাওয়া কঠিন হবে।
আমার তো অনেক কথা বলতে মন চাইছে, কথা বলতে গেলে আমি যতটুকু পর্যন্ত যাইতে চাই আমার জন্য যাওয়া কঠিন হবে।
এখন দেখেন, আমরা মনে করি স্বাধীনতার মধ্যেই মনে হয় পূর্ণাঙ্গ সফলতা।
এখন দেখেন, আমরা মনে করি স্বাধীনতার মধ্যেই মনে হয় পূর্ণাঙ্গ সফলতা।
এই যে স্বাধীনতা, মানবাধিকার, স্বাধীনতা বলতে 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 কি হচ্ছে দেখেন না, এখন আমাদেরকে বুঝাইতে চাচ্ছে একটা ছেলে ছেলে হয়ে জন্ম নিছে, এখন ওর তো একটা স্বাধীনতা আছে।
এই যে স্বাধীনতা, মানবাধিকার, স্বাধীনতা বলতে কি হচ্ছে দেখেন না, এখন আমাদেরকে বুঝাইতে চাচ্ছে একটা ছেলে ছেলে হয়ে জন্ম নিচ্ছে, একটা স্বাধীনতা আছে, বড় হবে মাইয়া কয় তাইলে নাকি নাউজুবিল্লাহ।
ও যখন বড় হবে, ও যদি মনে মনে নিজেরে মাইয়া কয় তাইলে নাকি ও মাইয়া হয়ে যাবে, নাউজুবিল্লাহ কয়। এই ধরনের কথা বলার সাহস কেমনে হলো?
এই ধরনের কথা বলার সাহস কেমনে হলো?
কারণ মানুষকে স্বাধীনতার নামে, মানবাধিকারের নামে ইসলাম বিদ্বেষী বানানো হচ্ছে।
কারণ মানুষকে স্বাধীনতার নামে, মানবাধিকারের নামে ইসলাম বিদ্বেষী বানানো হচ্ছে।
বাস্তবতা হলো এই ধরনের স্বাধীন চেতা মানুষের কোনো দাম নাই।
বাস্তবতা হলো এই ধরনের স্বাধীন চেতনা মানুষের কোনো দাম নাই।
বলেন তো, আকাশে অনেক পাখি উড়ে যাইতেছে, লক্ষ লক্ষ পাখির ঝাঁক।
বলেন তো, আকাশে অনেক লক্ষ লক্ষ পাখির ঝাঁক।
আমার সাথে মনে করেন একজন আছে, আমি ওরে বললাম, দোস্ত তুমি কি বক পাখি খাইতে মজা লাগে তোমার?
আমার সাথে মনে করেন একজন আছে, আমি ওরে বললাম, দোস্ত
বলে হ্যাঁ, পাইলে তো খামু।
হ্যাঁ পাইলে তো খামু।
করে দেখো ওই যে আকাশে উড়ে যাইতেছে, এক হাজারের উপরে বক আছে, তুমি আমারে পাঁচশো টাকা দাও।
বলে দেখো আমার পাঁচশো টাকা।
এখন বলেন তো, যেই স্বাধীন পাখি, খাঁচার বাহিরের পাখি, আমি যদি কেউরে পাঁচশো টাকা না পাঁচ টাকাও চাই যে ওই পাখিগুলোর মালিক তোমারে বানায় দিলাম, ও কি আমারে দিবে বলেন তো?
এখন বলেন তো, এই স্বাধীন পাখি, খাঁচার বাহিরের পাখি, আমি যদি কেউ পাঁচশো টাকা না পাঁচ টাকাও চাই, মালিক তোমারে বানায় আমারে দিবে বলেন তো?
বলবে হুজুর এত বলদ ভাবেন কেন, এ পাখির পাঁচ পয়সাও কোনো দাম নাই।
বলদ এ পাখির পাঁচ পয়সাও কোনো দাম নেই।
কিন্তু বলেন তো, ওই পাখিরগুলোর মধ্যে থেকে একটা পাখি যদি খাঁচায় বন্দি কইরা আইনা বলি, কিনবেন?
ওই পাখিগুলোর মধ্যে একটা পাখি যদি খাঁচায় বন্দি কইরা আইনা কিনবেন, দাম কত?
দাম কত? পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, বাজারে আটশো,
বাজারে আটশো। লুফে পাঁচশো টাকা দিয়ে কেনার লোক একজন না পঞ্চাশ জন বের হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
পাঁচশো টাকা দিয়ে কেনার লোক ঠিক কিনা বলেন?
তাহলে এই পাখিটার দাম হইল কেন?
এটার দাম হইল কেন?
আবদ্ধ হওয়ার কারণে, জেলখানার মধ্যে বা খাঁচার মধ্যে আবদ্ধ হওয়ার কারণে।
আবদ্ধ হওয়ার কারণে, জেলখানার মধ্যে খাঁচার মধ্যে আবদ্ধ হওয়ার।
আমরা মুসলমান, আমরা যদি খাঁচার বাইরে চলে যেতে চাই, তথা শরীয়তের যেই সীমা, খাঁচার বাইরে যদি চলে যেতে চাই, আমাদের কোনো দাম নাই, আখেরাত বরবাদ, দুনিয়া বরবাদ।
আমরা মুসলমান, আমরা যদি খাঁচার বাইরে চলে যেতে চাই, তথা শরীয়তের যেই সীমা, খাঁচার বাইরে যদি চলে যেতে চাই, আমাদের আখিরাত বরবাদ, দুনিয়া বরবাদ।
কিন্তু শরীয়তের খাঁচার মধ্যে যদি থাকি তাহলে আমাদের দাম আছে।
কিন্তু শরীয়তের খাঁচার মধ্যে যদি থাকি তাহলে আমাদের দাম আছে।
সেজন্য আবদুন যে, গোলাম যে, সে আল্লাহর গোলাম।
সেজন্য সে আল্লাহর গোলাম,
দুনিয়ার মানুষের গোলামি করলে সম্মান ইজ্জত ধ্বংস হয়ে যায়, আর আল্লাহর যে যত বড় গোলাম হয় তার মর্যাদা আল্লাহ তত বেশি বাড়ায়া দেয়।
গোলামি করলে সম্মান ধ্বংস হয়ে যায়, আর আল্লাহর গোলাম হয় তার মর্যাদা।
সুবহানাল্লাহ। দেখেন না, খ্রিস্টানেরা ঈসা আলাইহিস সালামরে বলতে চায় যে এটা আল্লাহর ছেলে।
দেখেন না, খ্রিস্টানেরা ঈসা আলাইহিস সালামকে বলতেছে যে এটা আল্লাহর ছেলে, তাআলার কুদরত পিতাবিহীন ঈসা আলাইহিস সালামকে মাতৃগর্ভে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলার কুদরত, পিতাবিহীন ঈসা আলাইহিস সালামকে মাতৃগর্ভে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। ওরা কি বলতে চায়? ওরা বলতে চায় ঈসা হলো আল্লাহর ছেলে।
ওরা বলতে চায় ঈসা হলো আল্লাহর ছেলে, ওরা করে ওদের ভাষায় আরো সম্মান বেশি দিতে চায়।
ওরা গড়ে ওদের ভাষায় আরো সম্মান বেশি দিতে চায়। আর ঈসা আলাইহিস সালাম শিশু বাচ্চা, দুধের শিশু, আল্লাহ জবান খুলে দিয়েছে।
ঈসা আলাইহিস সালাম শিশু বাচ্চা, দুধের আল্লাহ জবান খুলে দিয়েছে।
কি বলে ঈসা আলাইহিস সালাম?
কি বলে ঈসা আলাইহিস সালাম?
তোমরা আমারে আল্লাহর সন্তান বইল না।
তোমরা আমারে আল্লাহর সন্তান বইল না।
কেমন যেন সে বলে, তোমরা আমারে আল্লাহর সন্তান বইল না।
কেমন যেন সে বলে, তোমরা আমারে আল্লাহর সন্তান বইল না।
ঈসা আলাইহিস সালাম বলতেছেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা।
ঈসা আলাইহিস সালাম বলতেছেন, ক্বালা
আমি হলাম আল্লাহর গোলাম।
আমি হলাম আল্লাহর গোলাম,
ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহর বান্দা।
আল্লাহর
আতানিয়াল কিতাব, আমাকে কিতাব দেওয়া হয়েছে, নবী বানানো হয়েছে আমাকে।
কিতাব দেওয়া, নবী বানানো হয়েছে।
এজন্য আবদুন শব্দের মধ্যেই একজন মানুষ যদি এই শব্দের পরিপূর্ণ ধারক বাহক হতে পারে, তথা আল্লাহর পরিপূর্ণ গোলাম হতে পারে, ওই লোকটাই সবচাইতে বড় সফল, ঠিক কিনা বলেন?
এজন্য আবদুন শব্দের মধ্যে একজন মানুষ এই শব্দের বাহক হতে পারে তথা আল্লাহর পরিপূর্ণ গোলাম হতে পারে, ওই ঠিক কিনা বলেন?
এজন্য আল্লাহ তাআলা আমার আপনার নবীজিকে আবদুন বলে আমার আপনার নবীজির মর্যাদাকে বুঝাচ্ছেন।
আমার আপনার নবী আবদুন বলে আমার আপনার মর্যাদা।
সুবহানাল্লাহ।